আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার সামনে যে লজিকটা দেখছেন, এই ফোনটার লজিক হয়েছে একটা হাওয়াই সেটের লজিক। তো বন্ধুরা, এটার লজিকটা আমরা charging পোর্টটা চেঞ্জ করব। তো এই charging পোর্টটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে আমি অন্য charging পোর্ট দিয়ে মডিফাই করে কাজ করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভিডিওটি যদি ভালো লাগে সকলের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমরা এখন charging পোর্টটা তোলার জন্য চেষ্টা করতেছি হট এয়ার গানের মাধ্যমে। তোমরা একটু ধৈর্য ধরে কাজটা করবে ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ যে কোনো কাজ সফল হওয়া যায়। তো বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইতে পারি। তো বন্ধুরা, আমাদের charging পোর্টটা উঠানো শেষ। আমরা এখন সোল্ডারিং উইক দিয়ে লজিকটা ক্লিন করে নেব। তো আমরা যে এই যে charging পোর্টটা নিচ্ছি, এটা একটা বার ফোনের charging পোর্ট। বার ফোনের charging পোর্টটা সবসময় একটু আপনার charging পোর্টটা একটু প্রোটেকশন দিয়ে নেবেন ভালো মতো, চারিধারে রাং দিয়ে ভালো মতো প্রোটেকশন করে নেবেন, আর রাং ভালো মানের দিবেন, আর তাতালটা একটু ভালো মানের হতে হবে যে ঝালাইটা ক্লিয়ার হয়। তারপরে পিছন দিয়ে রাং দিয়ে একটু ঝালাই ভালো মতো করে দেবেন, ইনশাল্লাহ সফল হবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, সকলের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।